Brain wash স্কুলের পক্ষ থেকে জানাই ইসলামিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ দয়া, শান্তি আর রহমত তোমাদের সবার উপরে বর্ষিত হোক। সরাসরি আমরা তোমাদের ব্রেনকে ওয়াশ করার জন্য ক্লাসে চলে যাই। এসএসসি 2025-26 ব্যাচের জন্য গণিত অষ্টম অধ্যায় উপপাদ্য ২৬ নম্বর জ্যামিতি। তো ২৬ নম্বর জ্যামিতির প্রশ্নটা কি একটু পড়ি। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, দেখো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, তার মানে একটু বোঝাই জ্যামিতিটা, তাহলে বুঝতে পারবো। মনে করো এই যে এটা হলো আমার মনে করো একটা বৃত্ত, ঠিক আছে, এটা বৃত্তের কেন্দ্র। এখন বলছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, বহিস্থ মানে কি? বহিস্থ মানে বাইরে, বহিস্থ মানে বাইরে, তার মানে বাইরে কোনো বিন্দু, বৃত্তের এই যে বৃত্তের বাইরে, তার মানে দেখো বাইরে কোনো একটা বিন্দু নিয়ে নিলাম, ঠিক আছে, এই যে দেখছো বাইরে একটা বিন্দু নিয়ে নিলাম। তাহলে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, বহিস্থ কোনো বিন্দু নিলাম, বৃত্তে দুইটি স্পর্শক টানলে বহিস্থ কোনো বিন্দু থেকে, এই বহিস্থ বিন্দু থেকে বৃত্তে দুইটা স্পর্শক টানতে হবে। বৃত্তে বৃত্তে এমন ভাবে আমরা মনে করো যে দেখো একটু টেনে দেখাই, এই যে বহিস্থ কোনো বিন্দু থেকে, এই দেখো দেখো বৃত্তে, দেখো বৃত্তে বৃত্তে দুইটা স্পর্শক, দেখো একটা স্পর্শক হয়ে গেল, বৃত্তে স্পর্শ করেছে। মনে করো বৃত্তের এই বিন্দুটাকে স্পর্শ করেছে, ধরো এই বিন্দুটাকে, এই কল থেকে একটা আঁকো, এই যে মনে করো এই বিন্দুটাকে স্পর্শ করেছে, বৃত্তের এই বিন্দুটাকে স্পর্শ করেছে, তাহলে দুইটা কিন্তু স্পর্শক টানা হয়ে গেল। আশা করি তোমরা জ্যামিতিটা থিওরিটা বুঝতে পেরেছো, মানে প্র্যাকটিক্যালটা বুঝতে পেরেছো, সরি। তো ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান, ওই বিন্দু থেকে, তার মানে দেখো এই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের, স্পর্শ বিন্দুদ্বয় দেখছো, এই যে ওই বিন্দু থেকে স্পর্শ, এই যে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান, তার মানে এইখান থেকে এইখানকার দূরত্ব, এইটার দূরত্ব যদি 4 হয় তাহলে এইটার দূরত্ব 4 হবে, কারণ ওরা বলছে যে এই দুটোর দূরত্ব কি সমান। আশা করি তোমরা এই জ্যামিতিটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা স্পর্শ কি আমি গত জ্যামিতিতে বুঝেছি, তোমার 25 নম্বর জ্যামিতিতে দেখবা যে স্পর্শকটা কিরকম জিনিস, বিষয়টা কি, সেটা কিছুটা বোঝানো আছে, আর আজকে কিছুটা বুঝলাম, ইনশাল্লাহ আশা করি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তো আসো এখন আমরা এটা দেখি দেখি জ্যামিতিটা আঁকাবো, ঠিক আছে। তো দেখো প্রথমে বৃত্তের কথা বলেছে, বৃত্ত আঁকে ফেলো, এই যে বৃত্ত, বৃত্ত কিন্তু আমি আঁকে ফেললাম, এই যে বৃত্ত আঁকালাম, এটা হচ্ছে আমার কেন্দ্র, তারপরে বলেছে বহিস্থ কোনো বিন্দু, কেন্দ্রর নাম দিলাম ও, কেন্দ্রর নাম কি দিলাম? ও দিলাম, ঠিক আছে? এই কেন্দ্রের নাম ও। না, জ্যামিতিটা একটু বড় করে আঁকাই। আচ্ছা, কেন্দ্র ও। তাহলে বৃত্ত আঁকাতে পেরেছে, বৃত্ত আঁকে ফেললাম। বহিস্থ কোনো বিন্দু, বহিস্থ কোনো বিন্দু নিয়ে নিলাম, এই যে বহিস্থ একটা বিন্দু নিলাম, বহিস্থ বিন্দু পি নিলাম, ঠিক আছে, পি। তারপরে বৃত্তে দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান হবে। বৃত্তে দুইটা স্পর্শক টানতে বলেছে, স্পর্শক টেনে দাও। এই যে বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটা স্পর্শক টানলাম, এই যে টানলাম, দুইটা স্পর্শক কিন্তু টেনে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার ধরো যে এই জায়গাতে স্পর্শ করেছে, বৃত্তের এই বিন্দুটাকে স্পর্শ করেছে, আর এইটা আর বৃত্তের এই বিন্দুটাকে স্পর্শ করেছে। তো এই বিন্দুদ্বয়ের নাম দিলাম, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি। আশা করি তোমরা জ্যামিতিটা আঁকানিটা বুঝে গেছো। কি বলেছে, ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। তার মানে এখানে বলছে যে পিবি, মানে এই যে পিবি যতটুকু হবে এই পিএ ততটুকুই হবে, তার মানে পিবি সমান পিএ। আমরা যদি এই লাইনটা প্রমাণ করে দিতে পারি তাহলে কিন্তু জ্যামিতি আমাদের হয়ে গেল, ঠিক আছে। তো আসো এখন আমরা ঠিক যেভাবে জ্যামিতিটা আঁকিছি এইভাবে এখানে লিখবো, এটাই বিশেষ নির্বাচন। তাহলে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন মনে করি প্রথমে কি করলাম দেখো তো, প্রথমে একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত আঁকলাম না, প্রথমে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আঁকলাম, দেখো ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আঁকলাম, তাই না? প্রথমে একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত আঁকলাম, তাই না? এই যে তারপরে কি করলাম বলো তো, তারপরে দেখো, তারপরে বহিস্থ একটা বিন্দু নিলাম না, বহিস্থ বিন্দু, এই যে প্রথমে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আঁকলাম, তারপরে কি করলাম, তারপরে একটা বহিস্থ বিন্দু পি নিলাম, তাই না? এখানে লেখো, তারপর বহিস্থ বিন্দু পি নিলাম, তাই না? পি নিলাম। তারপর কি করলাম দেখো তো, তারপরে কি করলাম, তারপর দেখো এই যে বহিস্থ বিন্দু থেকে, বহিস্থ বিন্দু থেকে, এই যে বহিস্থ বিন্দু থেকে দেখো তো, বহিস্থ বিন্দু থেকে একটা স্পর্শক টানলাম না, বৃত্তে একটা স্পর্শক টানলাম। তারপর বহিস্থ বিন্দু পি থেকে বহিস্থ বিন্দু পি থেকে বৃত্তে বৃত্তে পিবি, তাই না? পিবি স্পর্শক টানলাম। এই যে পি বিন্দু থেকে বহিস্থ পি বিন্দু থেকে এই যে বৃত্তে একটা কি করলাম, পিবি একটা স্পর্শক টানলাম, পিবি স্পর্শক টানলাম, পিবি স্পর্শক টানলাম টানলাম এবং আরো একটা টানলাম না, এবং দেখো হচ্ছে কি যে পি এ একটা স্পর্শক টানলাম, পিবি একটা স্পর্শক টানলাম, আর পি এ একটা স্পর্শক টানলাম, তাই না? পি এ স্পর্শক টানলাম, বলছে পিবি স্পর্শক টানলাম এবং পি এ স্পর্শক টানলাম, স্পর্শক টানলাম, ঠিক আছে, ক্লিয়ার? এই যে আমার বিশেষ নির্বাচন কিন্তু হয়ে গেল। এবার প্রমাণ করতে কি বলেছে দেখো, প্রমাণ করো যে, দেখো তাহলে প্রমাণ করো যে, এই যে প্রমাণ করো যে, প্রমাণ করো যে কি লিখবো, প্রমাণ করো যে বলেছে না যে ওই বিন্দু থেকে এই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়, এই যে স্পর্শ বিন্দুদ্বয় এইটা আর এইটা দুইটা বলেছে, তার মানে এইটা আর এইটা সমান, দূরত্ব সমান তাই বলেছে। তাহলে এখানে লিখতে পারি, অতএব প্রমাণ করতে হবে যে পি পি এ, দেখো পি এ সমান পিবি, পি বি, এইটা আমাকে প্রমাণ করতে হবে। আশা করি বিশেষ নির্বাচন তোমরা বুঝে গেছো। এখন আসো অঙ্কন, আচ্ছা অঙ্কন, ঠিক আছে, অঙ্কন, অঙ্কনটা দেখো, অঙ্কনটা একদম সহজ। অঙ্কনটা একটু খেয়াল করি। অঙ্কনে তোমাকে এই জ্যামিতিটা যদি প্রমাণ করতে হয়, এই জ্যামিতিটা প্রমাণ করতে হলে তোমাকে অবশ্যই এই জ্যামিতিটা যদি তোমাকে প্রমাণ করতে হয় তাহলে কি করতে হবে দেখো, তাহলে তোমার এখানে কিন্তু অঙ্কন লাগবে। মানে এই জ্যামিতিটা প্রমাণ করতে হলে তোমাকে দুইটা ত্রিভুজ তৈরি করতে হবে, দুইটা ত্রিভুজ তৈরি করতে হবে। এখন দুইটা ত্রিভুজ কেন তৈরি করতে হবে একটু ছোট করে মনে রাখো। সেটা হচ্ছে এরকম যে যখনই তোমাকে দেখবা যে এরকম ভাবে জ্যায়ের কথা বলবে, স্পর্শকের কথা বলবে, ঠিক আছে, স্পর্শকের কথা বলবে, মানে দুইটা স্পর্শক প্রমাণ করো, এই স্পর্শক সমান এই স্পর্শক, এই যে বি থেকে বহিস্থ বিন্দু পি পর্যন্ত এবং এ থেকে বহিস্থ বিন্দু পি পর্যন্ত, এই যে দুইটা স্পর্শকের দূরত্ব সমান, এই দূরত্ব সমান, জ্যা দ্বয়ের দূরত্ব সমান, স্পর্শক দ্বয়ের দূরত্ব সমান, এইগুলো যখনই তোমাকে প্রমাণ করতে বলবে তখনই তোমার কিন্তু দুইটা ত্রিভুজ লাগবে।
আর এই দুইটা ত্রিভুজ তৈরি করার জন্য আমার যে জিনিসটা লাগবে, যে কৌশলটা লাগবে, সেটাকে বলে অঙ্কন। তো দেখো এখন কিভাবে তৈরি করবো দুইটা ত্রিভুজ। দুইটা ত্রিভুজ তৈরি করার জন্য প্রথমে দেখো আমি যদি এখানে বিও যোগ করি, বিও যোগ করলাম এবং বি এ যোগ করলাম, বি এ যোগ করলাম, তারপরে ও পি যোগ করলাম। দেখো ও পি ও পি যোগ করলাম। দেখো তো দুইটা ত্রিভুজ হয়ে গেছে না? এই যে এইখানে আমার কিন্তু একটা ত্রিভুজ হয়ে গেছে, দেখো খেয়াল করো, এই যে এইটা কিন্তু আমার একটা ত্রিভুজ, বি ও পি একটা ত্রিভুজ, আর একটা দেখো পি এ ও একটা ত্রিভুজ, এই যে, ঠিক আছে না? এই যে দুইটা কিন্তু আমার ত্রিভুজ হয়ে গেছে। এই যে দুইটা ত্রিভুজ হয়ে গেছে, এখন এই দুইটা ত্রিভুজ কিভাবে করলাম দেখো, প্রথম বিও যোগ করলাম, বিও লেখো বি ও, তারপরে এ ও, এ ও, তারপরে কি করলাম ও পি, ও পি যোগ করি, যোগ করে অঙ্কন হয়ে গেল। তাহলে B O A O O P, দেখো বিও যোগ করেছি, তারপরে এ ও যোগ করেছি, ও পি যোগ করেছি, এই তিনটা জিনিস আমরা যোগ করেছি, আমাদের দুইটা ত্রিভুজ কিন্তু চলে এসেছে। এই তিনটা জিনিসই আমাদের অঙ্কন। আশা করি তোমরা অঙ্কন বুঝতে পেরেছো। এখন আসো আমরা প্রমাণে যাই। হ্যাঁ, প্রমাণ খুব সহজ, সমস্যা নাই। তো এখন আমরা প্রমাণ করব। প্রমাণটা কিরকম দেখো, প্রমাণ তোমাদের আগের জ্যামিতিগুলোতে আমি বলেছি, দেখবা খেয়াল করো, মনে করো, যখনই আমরা দুইটা ত্রিভুজ দেখবো তখনই ওই ত্রিভুজ নিয়ে আগে কাজ শুরু করবো। দেখো এখানে আমরা দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা ত্রিভুজ আছে দেখো বি ও পি, আর একটা কি এ ও পি, দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, দুইটা ত্রিভুজ লিখতে পারবো। এখানে লেখো বি ও পি, এই যে B O P, B O P, দেখো এই যে এই ত্রিভুজটা, ঠিক আছে। আরেকটা ত্রিভুজ, ত্রিভুজ চিহ্ন দাও, এবং আরেকটা ত্রিভুজ কি দেখো এ ও পি, এ ও পি, ত্রিভুজ চিহ্ন দাও এটা, এবং ঠিক আছে। আশা করি তোমরা দুইটা ত্রিভুজ পেয়ে গেছো। এখন দুইটা ত্রিভুজ দেখো, এখন আমরা একটু খেয়াল করি তো এখানে প্রমাণ করতে কি বলেছে আমাদের, দেখো তো কি প্রমাণ করতে বলেছে, বলেছে না যে এই বাহুটা সমান এই বাহুটা প্রমাণ করো, এই যে পি এ সমান পি বি প্রমাণ করতে বলেছে। দেখো বিন্দু, ওই বিন্দু থেকে মানে এই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের, এই যে স্পর্শ বিন্দুদ্বয়ের, তার মানে এই বিন্দু থেকে এই স্পর্শ আর এই বিন্দু থেকে এই স্পর্শ, এই দুটো দূরত্ব সমান, সেটা প্রমাণ করতে বলেছে, তাই না? তাহলে এই যে আমরা এটাকে প্রমাণ করব এখন, তার মানে এই বাহু সমান এই বাহু যদি প্রমাণ করতে হয়, যখনই বাহু প্রমাণ করতে বলবে, ঠিক আছে, যখনই বাহু প্রমাণ করতে বলবে তখনই তোমাকে ওই ত্রিভুজ দুটোকে সর্বসম করার চেষ্টা করতে হবে। ত্রিভুজ দুটোকে সর্বসম করার আপ্রাণ চেষ্টা করতে হবে। এখন তুমি যদি যে কোনোভাবে ত্রিভুজ দুটোকে সর্বসম করতে পারো, তাহলে তোমার কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। কে বসেন একটু জ্যামিতিটা দেখে যান।
গাড়ি বাইরে।
আচ্ছা ঠিক আছে, ওটাকে ভালো করে মেরে দিন। আচ্ছা, এখন আমরা প্রমাণ করি তাহলে এই ত্রিভুজ দুটোকে আমাকে সর্বসম করতে হলে কি করতে হবে? দেখো, সর্বসম করার এই সিস্টেমটা হচ্ছে এরকম, তুমি যদি দুইটা ত্রিভুজের, মনে করো এই যে দুইটা ত্রিভুজ আমি দেখাই, দুইটা ত্রিভুজের যদি তুমি মনে করো যে কোনো দুইটা বাহু, মনে করো এই বাহুটা আর এই বাহুটা, এই বাহু আর এই বাহু যদি সমান করতে পারো, মানে মনে করো এটা 3, এটাও 3, এটা 4, এটাও 4, যদি এইভাবে সমান করতে পারো, আর একটা কোণ, যে কোনো একটা কোণ, মনে করো এই কোণটা, এই কোণটা, এই দুটো কোণ, মনে করো এই কোণটা ধরো 90 ডিগ্রি, এইটাও 90 ডিগ্রি, যদি এইভাবে সমান করতে পারি, দুইটা বাহু আর একটা কোণ যদি সমান করতে পারি দুইটা ত্রিভুজের, তাহলে কিন্তু ত্রিভুজটাকে আমরা সর্বসম বলতে পারি। আর যখন সর্বসম হয়ে যায় ত্রিভুজ, তখন ওই ত্রিভুজের তিনটা বাহুই সমান হয়ে যায়। মানে দেখো তিনটা বাহু, মানে তিনটা বাহু সমান বলতে গেলে ওই এই বাহুর সাথে দেখো এই বাহু সমান হয়ে যায়, এই বাহুর সাথে এই বাহু সমান হয়ে যায়, এই বাহুর সাথে এই বাহু সমান হয়ে যায়। অতএব আমরা যদি ত্রিভুজটাকে সর্বসম করতে পারি, তাহলে এই বাহুর সাথে এই বাহু সমান, সেটা লিখলে আর কোনো দোষ থাকবে না, ঠিক আছে, কোনো সমস্যা থাকবে না। আসো আমরা সেটাই করার চেষ্টা করি। তাহলে দুইটা ত্রিভুজ দেখেছি, দুইটা ত্রিভুজ কিন্তু লিখে ফেললাম। এখন লক্ষ্য করো তো, এই ত্রিভুজটার এই যে এটা কেন্দ্র, আর এটা কি ব্যাসার্ধ না? এটা ব্যাসার্ধ। তারপরে লক্ষ্য করো তো, এই যে কেন্দ্র থেকে এই ত্রিভুজের এটাও ব্যাসার্ধ, আর আমরা জানি যে বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, তাহলে এই ব্যাসার্ধ আবার এইটাও ব্যাসার্ধ, তাহলে এই ত্রিভুজের এই বাহু সমান এই ত্রিভুজের এই বাহু লেখা যায়, কারণ দুইটাই ব্যাসার্ধ। তাহলে লেখো বি ও সমান এ ও, কারণ বৃত্তের ব্যাসার্ধ এরা, এই যে বৃত্তের কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ঠিক আছে, সংক্ষিপ্ত আকারে লিখলাম, কারণ এরা বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ হলেই সমান। এবার তার মানে এইটার সমান এইটা, তোমাদের ওই যে 17 নম্বর জ্যামিতি একদম, হ্যাঁ ঠিক আছে। তারপরে খেয়াল করো, এবার লক্ষ্য করো তো, এই ত্রিভুজটার এই যে এই ত্রিভুজের আর এই ত্রিভুজের এই বাহুটা দুইজনেরই যদি এই বাহুটা হয়, তাহলে আমরা লিখতে পারি ওপি সমান ওপি, ওপি সমান ওপি, অবশ্যই লিখতে পারি। এবার একটু আমরা কিন্তু প্রমাণের প্রায় দ্বার প্রান্তে চলে এসেছি। দেখো যে এই বাহুর সাথে এই বাহু মিলিয়ে ফেলেছি, আবার এই ত্রিভুজের এই যে এই বাহুর সাথে এই বাহু, মানে এই একটাই তো ত্রিভুজের, মানে দুইটা ত্রিভুজের একটাই তো বাহু, তার মানে এই দুইটা ত্রিভুজের আমরা কিন্তু দুইটা করে বাহু সমান মিলে ফেলেছি। যদি এবার একটা কোণ মিলাইতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো একটু তোমাদের একটু বলে দিই, এখানে কোনো ব্যাসার্ধর সাথে কোনো স্পর্শকের, কোনো ব্যাসার্ধর সাথে কোনো স্পর্শকের যে কোণ তৈরি করে ওইটা 90 ডিগ্রি হয়। তার মানে দেখো এটা হচ্ছে ব্যাসার্ধ আর এটা হচ্ছে ইয়ে, দেখো এটা হলো স্পর্শক, এই জায়গাতে 90 ডিগ্রি কোণ হয়। আবার দেখো এটা হলো ব্যাসার্ধ, এটা হলো স্পর্শক, তাহলে এইখানেও কিন্তু 90 ডিগ্রি কোণ হয়েছে। অতএব এখানে আমরা লিখতে পারি যে বি কোণও যতটুকু 90 ডিগ্রি, তাহলে এ কোণও 90 ডিগ্রি, তাহলে বি কোণ সমান এ কোণ লেখা যায়। তাহলে এখানে লেখো যে ও বি পি, দেখো ও বি পি, তাহলে এই কোণটা না ও বি এই যে পি, তাহলে এই কোণ সমান, আবার দেখো ও এ পি, ও এ পি, তাহলে ও এ পি। এখন এ মাঝে রাখলাম কেন? এ মাঝে রাখলাম এই কারণে আমরা তো এ কোণকে টার্গেট নিছি, বি মাঝে রাখলাম কেন? বি কোণকে আমরা টার্গেট নিচ্ছি, যেটাকে কোণ ধরবো সেটা মাঝখানে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো তাহলে আমরা এইটা এখন কিন্তু সর্বসম করে ফেলেছি। সর্বসম হওয়ার শর্ত কি বলিলাম? দুইটা বাহু সমান হইতে হবে আর একটা কোণ সমান হইতে হবে। আমরা কিন্তু এই দুইটা ত্রিভুজের দুইটা করে বাহু সমান বের করেছি এবং একটা করে কোণও সমান বের করেছি। তাহলে আমরা অবশ্যই বলতে পারি এই দুইটা ত্রিভুজ সর্বসম। তাহলে সর্বসম এখন লিখে ফেলো। তাহলে লেখো ত্রিভুজ বি ও পি, এই যে বি ও পি সর্বসম, দেখো এটাকে সর্বসম বলি। ত্রিভুজ এ ও পি, এই যে বি ও পি আর এ ও পি, এই দুটা ত্রিভুজ সর্বসম। আর যখনই ত্রিভুজ সর্বসম হয়ে যাবে, যখন ত্রিভুজ সর্বসম হয়ে যাবে তখন ত্রিভুজের তিনটি বাহু একটা বাহুর সাথে আর একটা বাহুর সমান হয়ে যাবে। মনে করো যে এই যে এই বাহুর সাথে এই বাহুর মিল আছে, তাহলে এই বাহুর সাথে এই বাহুর মিল আছে, তাহলে এই বাহুর সাথে এই বাহুরও মিল আছে সমান। তারপর আমরা লিখতে পারি এখানে বি বি মানে পিবি সমান পিএ, তার মানে দেখো পিবি সমান পিএ, যেহেতু সর্বসম তাহলে এই দুইটা বাহু মিল আছে, প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। আশা করি তোমরা জ্যামিতিটা বুঝতে পেরেছো। এই জ্যামিতিটা যারা বুঝতে পারোনি তারা প্রয়োজন আবার আমাকে কমেন্টে জানাবা, আমি দরকার হলে আরো সুন্দরভাবে বুঝাবো। আমার বিশ্বাস তোমাদের ব্রেন ওয়াশ হয়ে গেছে। তো ঠিক আছে, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।